নেতৃবৃন্দের বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে এটা কেউ চায় না। এখন অন্তর্বর্তীকালীন সরকার তারা তড়িঘড়ি করে যে চুক্তিটা করে ফেলেছে, আপনারা জানেন যে জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি। নির্দিষ্ট একটা মেয়াদের মধ্যে তারা একটা জাতীয় কাছে বিভিন্ন জাতিসংঘের এই অফিস করার ব্যাপারে কারো কাছ থেকে কিন্তু সেভাবে কোনো মতামত নেয় নাই। সঙ্গত কারণেই এটা আমাদের মধ্যে একটা সন্দেহের সৃষ্টি করে। হেফাজতে ইসলাম যেহেতু এদেশের, আমরা এই পর্যন্ত যা অনেকের বক্তৃতা আমি বলতে চাই না যে জাতিসংঘের মানবাধিকার কমিশন ছাড়া মানবাধিকারের কোনো ব্যত্যয় যদি ঘটে, আমাদের দেশীয় সংগঠন সেগুলা তারা ব্যর্থ সংগঠন আমাদের দেশে তাদের এই অফিস করে আপনারা যেগুলো আলোচনা করেছেন যে পশ্চিমাদের এজেন্ডা বিভিন্নভাবে তারা বাস্তবায়ন করার যে চেষ্টা করবে, আমরা এটা হতে দিতে পারি না। সুতরাং এখন আমাদেরকে অগ্রসর হতে হবে কিভাবে? আমরা মনে করি সরকারের সাথে আমাদের মাঠে ময়দানে আন্দোলন এবং আলোচনা উভয়টার মাধ্যমে, কারণ এই সরকারকে একেবারে আমরা ব্যর্থ করতে চাই না, কারণ যাতে ফ্যাসিস্টরা এইখানে কোনো ছিদ্র পায় এবং তারা ইউনূস সরকারের বিরুদ্ধে তাদের যে অবস্থান সেটার সাথে আমরা যাতে সহায়ক শক্তি না হই। সুতরাং আমরা জাতিসংঘের এই অফিস, সেটা চুক্তি বাতিল করার জন্য আন্দোলন সংগ্রাম সহ তাদের সাথে আলোচনা চালিয়ে যাব। আমি মনে করি যে হেফাজতে ইসলাম ভবিষ্যতের কর্মপন্থা আমাদের করণীয়, পরবর্তী সময় তাদের নির্দিষ্ট ফোরামে আলোচনার মাধ্যমে ঠিক করবে, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, এবার আলোচনা করবেন হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির, আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা রাশেদ ভাই, ভিতরে একটা লোক দেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন দলের নেতৃবৃন্দ, অফিস না, তারা বলছে মিশন। এই মিশন এখানে চালু করার জন্য ডক্টর ইউনূস সাহেবকে কে অধিকার দিয়েছে? তাকে তো এই ম্যান্ডেট এই 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে দেওয়া হয়নি। তিনি কেন এই 18 কোটি মানুষের দায়িত্ব উনার কাঁধে নেবেন? উনি যদি নিতে হয়, এত বড় গুরুত্বপূর্ণ এই কাজটা করতে হয়, আমি দাবি করব গণভোট দেন, গণভোট দেন, দেশবাসী চায় কিনা। কারণ এই জাতিসংঘের এই মিশন পৃথিবীর মধ্যে যেসব জায়গায় আছে, 16টা দেশে স্থায়ীভাবে, দুটা জায়গায় অস্থায়ীভাবে, কোথাও কোনো ভালো খবর আমরা পাই না। এখানে তারা আসে, একমাত্র উদ্দেশ্য তাদের মিশন, তাদের একটু কর্মসূচি, কর্মপন্থা, যেটা তাদের লক্ষ্য উদ্দেশ্য, ওটাকে কিভাবে ধ্বংস করতে পারে। কোরআনের থেকে, ইসলাম থেকে মানবাধিকার কে শিক্ষা দিবে? আমাদের কাছে কোরআন আছে, ইসলাম আছে, ধর্ম আছে। আবার একটা কথা বলতে চাই, আমরা জানতে পেরেছি গাজায় মানবাধিকারের যে মিশন ছিল, এই মিশন দিয়েও ইসরায়েল কি করে দিছে? ধ্বংস করে দিছে। তো যে মানবাধিকার মিশন নিজের অস্তিত্ব রক্ষা করতে পারে না, নিজের অধিকার রক্ষা করতে পারে না, তারা আমাদের দেশে এসে কিসের মানবাধিকার প্রতিষ্ঠিত করবে? তাই এই ধরনের কাজ করবেন না, বরং আমাদের মানবাধিকার কমিশন সহ দেশের আইন শৃঙ্খলা সহ আমাদের সংবিধান সহ আমাদের দুদক সহ যা কিছু আছে এগুলোর আরো শক্তিশালী করুন, করে এগুলোর মাধ্যমে সঠিকভাবে বিচার করেন। তাহলে বিচার করলে আপনার মানবাধিকার কমিশন বিদেশ থেকে আমদানি করতে হবে না। এই মানবাধিকার কমিশন আমরা সমর্থন করি না। হেফাজত ইসলাম 26 তারিখে বলতা, আপনি এককভাবে সিদ্ধান্ত নেবেন না, বরং সারা দেশের যত রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সামাজিক নেতৃবৃন্দ আছে, ওলামায়ে কেরাম আছে, সকলকে বৃহৎ আকারে ডেকে সকলের পরামর্শ নেন। সবাই কি পরামর্শ দেন, দেশবাসী যেটা পরামর্শ দিবেন, মুসলমানেরা আলেম ওলামারা যেটা দিবেন, তার বাহিরে যদি কোনো পদক্ষেপ নেন, তাহলে হেফাজত ইসলাম বসে থাকবে না, এর বিরুদ্ধে সোচ্চার কর্মসূচিতে বাধ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক।
সম্মানিত উপস্থিতি, আজকের এই গোলটেবিল আলোচনায় আমাদের অনেক মেহমানবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। সময়ের স্বল্পতার কারণে আমরা সবাইকে আলোচনার সুযোগ দিতে পারছি না বিধায় আন্তরিক আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বিশেষ করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন বুয়েটের অধ্যাপক ডক্টর শরীফুল ইসলাম, আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মাওলানা মুফতি কিফায়তুল্লাহ আজহারি, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব বারিধারা মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা মুফতি মনির হোসেন, অনেক অতিথিবৃন্দ এখানে আছেন, আমাদের নেতৃবৃন্দরা আছেন। সময়ের স্বল্পতার কারণে আমরা আলোচনা দিতে না পারি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এখন সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সকলের সুপরিচিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানে আমরা দাঁড়াই বলতে কি কমফোর্টেবল আছে। উপস্থিত দেশের বরেণ্য সালাম, আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে হেফাজত ইসলাম অনেক নেতারা ব্যক্তিগতভাবে কথা বলে আসছিলেন এবং আজকে সাংগঠনিকভাবে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের জন্য সরকারের যে অনুমতি দিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, সেটি নিয়ে আলোচনা সভা আয়োজন করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রকৃত অর্থে আমরা আসলে শুনেছিলাম ভাষা ভাষা, কিন্তু এর মধ্যে যে একেবারে চুক্তি হয়ে গেছে, অনুমোদন করে ফেলেছে, তারা স্বাক্ষর করে ফেলেছে, এটা আসলে হঠাৎ করেই জানতে পারা, হয়তো আমাদের তথ্যের গ্যাপ ছিল, আমরা এত দ্রুত সময়ের মধ্যে এটা সম্পন্ন হয়ে যাবে এটা আমরা জানি নাই। আমরা সবেমাত্র এটা নিয়ে কথা বলা শুরু করছিলাম যে হারুন ইজহার ভাই অত্যন্ত মানে সতর্কতার সাথে এবং বাস্তবিক আলোকে বক্তব্য রেখেছেন। দুটো বিষয়কে আপনাদের সামনে বলেছেন। একটা হচ্ছে যে এই মিশনের বিরোধিতা করতে গিয়ে আমরা পতিত স্বৈরাচার ফ্যাসিবাদী শক্তির বয়ানকে আমরা আবার প্রতিষ্ঠিত করছি কিনা, সেটিও আমাদের জাতিসংঘের যে মানবাধিকার মিশনের বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিষয়গুলোতে আমাদের জন্য অসুবিধা হতে পারে সেটা আমাদেরকে ভাবতে। এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি, আওয়ামী লীগ শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হবে। এখন মৌলবাদী শব্দ নেগেটিভ না পজিটিভ, ওই ব্যাখ্যা আমরা গেলাম না, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আরো বক্তব্য রাখবে, এইটা আপনারা বুঝেন। এটা আওয়ামী লীগের এই ন্যারেটিভটা ছিল যে ইসলামপন্থীদের উত্থান হবে। সুতরাং ভারতের যে পলিসি, আপনার ভারতকে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলা, আরএসএস এর যে দীর্ঘদিনের মোহন ভগবত কিংবা যোগী আদিত্যনাথের যে এখনকার স্বপ্ন, ইসরায়েল পৃথিবীর বুকে একটা ইহুদি রাষ্ট্র, ভারত একটা হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে, এটি কিন্তু আরএসএস এর একেবারেই প্ল্যান এবং তার জন্য তারা তাদের সমস্ত পরিকল্পনা নিয়ে ধীরে ধীরে আগাচ্ছে। এবং এই মোদির এই যে তিন যুগের শাসনে আপনারা দেখেছেন, সেখানে বিশেষ করে মুসলিম মাইনরিটিদের মধ্যে অনেককে নাগরিকত্ব বঞ্চিত করে কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখার মতো অমানবিক ঘটনা, এবং এখন বাংলাদেশে আবার পুশ ইন করছে। তো সেই ক্ষেত্রে তাদের একটা এজেন্ডা এখানে থাকবে যে বাংলাদেশে দেখানোর জন্য, বিশেষ করে আমি যেহেতু অনেকের সাথে পরিচয় আছে, অনেক ধরনের প্রোগ্রামে যাই, কিছু কিছু বিদেশি রাষ্ট্রদূতরা বলে অনেক ক্ষেত্রে যে extremists are getting more space under this interim government. Is it true? বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে do you think যে এখানে তো আফগানিস্তান হতে যাচ্ছে বাংলাদেশ, অলরেডি এটা মানে ইন্টারন্যাশনাল একটা ন্যারেটিভ উঠানো হচ্ছে এবং আমি বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মুখ থেকে এই কথা শুনেছি। তো সেই ক্ষেত্রে হারুন ইজাহার ভাইয়ের জন্য বলেছে যে আমরা একটু সতর্কতার সাথে ডিল করতে হচ্ছে। যেমন ধরেন, হ্যাঁ, জাতিসংঘের মানবাধিকার মিশন একদিক থেকে ভালো হতো যে এই যে আমরা দেখলাম এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে, হিন্দুদের জমি দখল হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, মিডিয়াম বাংলাদেশটাকে কাউন্টার করার জন্য এই অফিস থাকলে ভালো হতো। কিন্তু এর চেয়ে বড় বিপদ হচ্ছে যে বাংলাদেশকে ঘিরে যে আপনার সত্য পশ্চিমা দেশগুলো মানবাধিকারকে একটা ভালো ধারণা করা হয়েছে, একটা পশু পাখি মানবাধিকার কথা কি বলে নাই, কিন্তু পশ্চিম রাজনৈতিক স্বার্থে, যেই কারণেই তারা ফিলিস্তিনি শতাব্দীর জঘন্যতম ঘটনা এবং ভয়াবহ মানবাধিকারের লঙ্ঘন হলেও তাদের দেখবেন। তো সেই দিক থেকে এখন পার্বত্য চট্টগ্রামে একদিকে বার্মা অ্যাক্ট, আরেকদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একেবারে দেশ স্বাধীনের পর থেকে ওই অঞ্চলে নানান ধরনের নাশকতা বিশৃঙ্খলা করার জন্য তাদের যে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর কাছে উজি পিস্তল, উজি পিস্তল মানে ইসরায়েলি পিস্তল, তারা ইসরায়েলি পিস্তল কোথায় পেল? তাদের ট্রেনিং মিজোরামে, তাদের ট্রেনিং হয় সীমান্তবর্তী এলাকাগুলোতে, এবং স্পষ্টত ভারতের সহায়তা ছাড়া তাদের এই ট্রেনিং এটা সম্ভব না। এবং সন্তু লারমাদের তো আমরা দেখেছি তাদেরকে কিভাবে ভারত পৃষ্ঠপোষকতা করেছে। তো কাজে এই পার্বত্য চক্রে আমাদের মানুষকে মারছে, পাহাড়ে যে একটা কলার ছড়ি থেকেও এই যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো চাঁদা নিচ্ছে, মুরগি থেকে পয়সা নিচ্ছে, এইগুলো নিয়ে বলবে না। তখন আমাদের যখন রাষ্ট্রের পর্যায় থেকে ব্যবস্থা হবে তখন তারা এটা নিয়ে কোশ্চেন রেজ করবে, ওইখানে আমাদের একটা বিপদ। তো সেই জায়গা থেকে তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আপনারা সবাই কথা বলেন, আঞ্চলিক ভাষায় একটা কথা হলে এইখানে নেতাকে ও যে গলাবাজি করতে পারে জারি দিতে কথা হলে এইখানে নেতাকে ও যে গলাবাজি করতে পারে জারি দিতে পারে সেই নেতা প্রোপাগান্ডা কাউন্টার করার জন্য কিংবা ইন্টারন্যাশনালি কি লেখা হচ্ছে এই ভয়ে এই সরকার কারা চালাচ্ছে, ম্যাক্সিমামই তো আরো বাকিদের কনসার্ন শুনলে সামনে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তবে রাজনৈতিক দলগুলোর এই বিষয়ে আমি খুব বেশি, নেতাদেরও খুব বেশি আলাপ আলোচনা দেখিনি। যেমন আমি ভাবছিলাম আজকে এখানে প্রোগ্রাম বোধহয় অনেকে থাকবে, অনেকে নিশ্চয়ই বোধহয় দাওয়াত দিয়েছেন, কিন্তু কৌশলে অ্যাভয়েড করেছে, কারো অসুস্থতা, কারো ব্যস্ততা, অর্থাৎ সুস্থতা, কারো ব্যস্ততা, অর্থের স্বার্থে সবাই বিষয়টার গুরুত্ব বিবেচনা করবে।
জনাব মুজিবুর রহমান মঞ্জুর।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শ্রদ্ধাভাজন উপস্থিত পরম শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক বন্ধু ও পর্যবেক্ষক বৃন্দ, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এত সুন্দর সুন্দর যুক্তিপূর্ণ কথা যে আসলে সব কথারই তো একটা যুক্তি আছে, সব কথা কোনো কথা আমরা শুনি নাই। আমি ভাবছিলাম বসে বসে যে হারুন ইজার ভাইয়ের কথা, শাখাওয়াত ভাইয়ের কথা, নুরুল হক নুরু কিছু কথা বললেন, এদিক থেকে মুসা ভাই সহ অনেকে কথা বললেন। আমাদের অবস্থাটা হচ্ছে এরকম যে পুলিশ ঘুষ খায়, পুলিশ আমাকে মারে, পুলিশের কাছে আমি কোনো বিচার পাই না, কিন্তু রাতের বেলা যখন আমার ঘর ডাকাতি হয়, আমি তো পুলিশের কাছে যেতে হয়, পুলিশের কাছে। আজকে পৃথিবীতে যত অন্যায় অত্যাচার হচ্ছে, আমরা দিন শেষে জাতিসংঘের কাছেই বলি, প্যালেস্টাইনে এটা হচ্ছে কেন, আপনারা কি করতেছেন, আপনারা ঘুমিয়ে আছেন কেন? জায়গা খুঁজি যে যার কাছে আমি তাকে অভিযুক্ত করব। এই সংকটের কারণ হচ্ছে যখন আপনার ঘর যখন ভাঙা থাকে, ভিজেন, আমি ভিজি, রোদ আসলে ফাঁক দিয়ে রোদ আসে, গরম লাগে। আমরা এমন একটা দেশে জন্ম নিয়েছি যেই দেশটার এই সংকটের মধ্যে আছে। আমাদের পাশে একটা বিশাল ভারত, ভারত আছে ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু সেটা একটা ভদ্র মানুষ হইতো, তার একটা কথা ছিল। এত খারাপ, আশেপাশের সকল প্রতিবেশীরা তার উপরে ক্ষুব্ধ, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা একটা দেশ আছি, ছোট দেশ, অসুবিধা নেই, কিন্তু আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, আমরা অর্থনৈতিকভাবে দুর্বল। আমাদেরকে বিদেশের সাহায্যের উপরে, বিদেশের ব্যবসার উপরে, নানা ধরনের এইডের উপরে আমাদেরকে নির্ভরশীল থাকতে হচ্ছে। আমাদের 18 কোটি মানুষ, এবং সে 18 কোটি মানুষের মধ্যে 91 ভাগ মুসলমান বা 92 ভাগ মুসলমান। অনেক হতাশার মধ্যে আমি একটা আশার কথা বলি, সেটা হচ্ছে আমাদের দেশের মুসলমানদের একটা সুবিধা আছে, আমরা সবাই এক ভাষায় বিশ্বাসী, মৌলিক নাই। এবং সবচেয়ে আরো আল্লাহর নিয়ামত যে আমাদের এখানে হেফাজত ইসলাম নামে একটা প্ল্যাটফর্ম আছে, যেখানে সকল মতের সকল চিন্তার লোকেরা, আমাদের মতো লোকেরা যারা সরাসরি রাজনৈতিক দল করি না, কিন্তু আমরা মনে করি হেফাজত ইসলাম আমাদের একটা প্রাণ প্ল্যাটফর্ম। এখানে আসলে আমরা স্বচ্ছন্দ বোধ করি, এখানে আসলে আমাদের হচ্ছে না, কিন্তু সেই হিসাবে আমাদের প্রোগ্রেস, গ্রোথ কম। আমি ছোট মানুষ, আমি মনে করি যে আমাদের কথা এবং আমলের অনেক জায়গায় পার্থক্য আছে। কারণ আমাদের এত কথা, এত আলোচনা, এত ওয়াজ, এগুলো খুব কাজে দিচ্ছে কম। থ্রেট আপনারা যদি এগুলো করেন, বুঝবো যে আপনারা এটা আসছেন। আমাদের সালাউদ্দিন ভাই আসছেন, আলহামদুলিল্লাহ। এতক্ষণ আমাদের নুরুল হক নূর যেটা বলছিলেন যে সকল রাজনৈতিক দলের উপস্থিতি কম, আমি মনে মনে আশা করছিলাম যে নিশ্চয় সালাউদ্দিন ভাই আসবেন। তো ধন্যবাদ, সালাউদ্দিন ভাই আসছেন। তো আমি আমার কথাটা এখানে শেষ করি। কথা হচ্ছে যে মানবাধিকার কমিশন যেটা এখানে এসেছে, নুরুল হক নূর অনেকগুলো কথা বলেছেন। নানা ধরনের প্রচারণা এবং ভবিষ্যৎ যে থ্রেট আছে সেটার জন্য তারা এটা করেছে। আমরা তাদের কাছে জিজ্ঞেস করেছি, আমরা তাদেরকে ওই প্রশ্ন, ওরা তো বলেছে এই ধরনের প্রতিষ্ঠান তো আগে বাংলাদেশে কাজ করে, আপনারা ওদেরকে ধরেন UNCHR যেটা করে, আমাদেরকে অত্যন্ত সচেতনভাবে, যোগ্যতার সাথে, বিজ্ঞতার সাথে আন্তর্জাতিক থ্রেট, পৃথিবী এখন একটা শক্তি সম্পন্ন আলেম ওলামারা যতক্ষণ থাকবেন, আমরা সবাই মিলে সবাইকে নিয়ে বসবো। এই কমিশনের সরকার যে অন্যায়টা করেছে, আলাপ আলোচনা ছাড়া কমিশনের সাথে চুক্তি করেছে, এখন চুক্তি করতে হবে সরকারকে আমাদের সাথে। আমরা যে চুক্তি দিব, যে এই চুক্তি এই নীতিমালার বাইরে যদি এই মানবাধিকার কমিশন কোনো কাজ করে, তাহলে আমরা রাজপথে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এই ধরনের একটা চুক্তি সরকারের সাথে আমাদের থাকতে হবে। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মুজিবুর রহমান মঞ্জু ভাইকে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বর্ষীয়ান রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমদ। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ দিকে আমাদের কয়েকজন নেতৃবৃন্দ আলোচনা করবেন, এরপরে আমাদের সালাউদ্দিন হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সালামু আলাইকুম। আমি জোর জবরদস্তি মাইক নেওয়ার কারণ হলো, আমি ঐকমত্য কমিশনের বৈঠক থেকে কিছু সময়ের জন্য ছুটি নিয়ে আসছি, আমাকে এখনই আবার ওখানে যেতে হবে। তো সেই জন্য যেহেতু জবান দিয়েছিলাম আপনাদের যে এখানে উপস্থিত থেকে আপনাদের অনুষ্ঠানের আমাদের যে বক্তব্যটা যুক্ত করেছিলেন, কথা বলতে পারে নাই, সাংবাদিকরা ভয়ে তারা স্বীকার করেনি যে তার সন্তান বাড়ি ফিরে নাই। এরকম পরিস্থিতিতে সে পরিসংখ্যান মতো রেজিস্টার করা যায়নি, লিপিবদ্ধ করা যায়নি। আমি সেদিনই অনুরোধ করেছিলাম, আপনারা গণকবরস্থানগুলো যেখানে যেখানে হয়েছে, যেমন আমরা শুনেছি নারায়ণগঞ্জের একটা ফতুল্লা নামে বা অন্য একটা জায়গায় আছে গণকবরস্থানে যাদেরকে দাফন করা হয়েছে জোড়াইনে, সেখানে একটা কবর কোড়ার কাজ, সেখানে একটা কবর কোড়ার কাজ করে দাফন করার কাজ করে একটা ছেলে, সে বোবা, মুখে বলতে পারে নাই, কিন্তু সেই ইশারা ইঙ্গিতে বলেছে যে এখানে কালকে এতজন দাফন হয়েছে, এতজন দাফন হয়েছে। ঠিক শাপলা হত্যাকাণ্ডের পর পর দুই একদিন পরেই হবে, শাপলা হত্যাকাণ্ডের পর পর দুই একদিন পরেই হবে, শাপলা হত্যাকাণ্ডের পর পর দুই একদিন পরেই হবে। আমি সেই সময়ও কারাগারে ছিলাম, বেরিয়ে এসে এগুলো সঠিক তথ্য যারা যারা কালেকশন করছে তাদের সাথেও কথা বলেছি, দেখেছি যে তারা কেউ সঠিক পরিসংখ্যান দিতে পারে নাই। একনি কর্ণধার এই পরিসংখ্যান দেওয়ার কারণে তাকে 2 বছর জেল খাটতে হয়েছে। অধিকার সংস্থা এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এগুলো এই হিসাবের বাইরে, ৭,১৮৮ জনের বাইরে। এরপরেও কত হত্যাকাণ্ড হয়েছে, কত মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং ২০২৪-এর গণ অভ্যুত্থানের ১৪০০ মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে বলে জাতিসংঘের রিপোর্টে এসছে এবং ২০,০০০-এরও বেশি পঙ্গুত্ব বরণ করেছে, ৫০০-র বেশি মানুষ দুই চোখে অন্ধত্ব বরণ করেছে, এক চোখের অন্ধত্ব এখনো পর্যন্ত পরিসংখ্যান নাই।
অনেক যারা চিরস্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছে, পঙ্গু হাসপাতালের দৃশ্য দেখা যায় না। এগুলো এই সমস্ত human rights violation, severe human, সেই প্রেক্ষিতে জাতিসংঘ মনে করেছে, সরকার মনে করেছে বাংলাদেশে, এবং সেটা সরকার কোনো রাজনীতির সাথে কোনো সংলাপ ছাড়া, কোনো মতামত ছাড়া গভর্নমেন্টের নীতিগত কোনো সিদ্ধান্ত নেওয়ার আসলে মৌলিক কোনো অধিকার নেই। তারা এই সমস্ত যেগুলো মৌলিক সিদ্ধান্ত, বৃহৎ সিদ্ধান্ত, এটা নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক আলোচনা, ধর্মীয় সংস্কৃতি, আমাদের সাংস্কৃতিক সংস্কৃতি এবং বন্ধন, এগুলো বিবেচনায় নিতে হবে। মানবাধিকারের সংজ্ঞার মধ্যে এখানে যদি বাস্তবায়ন করার জন্য কালচার মেনে নেবে, মানা সম্ভব নয়। আমাদের এখানে চট্টগ্রামের ইস্যু আছে, এখানে মানবাধিকার, সেই ক্ষেত্রেও আমাদের চিন্তা করতে হবে। আমাদের যেমন ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে হবে, আমাদের সোশ্যাল কালচার, সামাজিক পারিবারিক বন্ধন বজায় রাখতে হবে, আমাদের ধর্মীয় সংস্কৃতিকে, যেটা হাজার বছর ধরে লালিত, সেই সংস্কৃতিকে আমাদের লালন করতে হবে। আমাদের এখানে সামাজিকভাবে যে সমস্ত জিনিসগুলো গৃহীত নয়, ধর্মীয় কালচারের মধ্যে গৃহীত নয়, সেগুলো এর বাইরে বিবেচনায় রাখতে হবে। সুতরাং একটা বৃহৎ পরিসরের রাজনৈতিক আলোচনার মধ্য দিয়ে সেই চুক্তিটি হলে, সেই অফিসটি হলে আজকে এই বিতর্ক বা এই আয়োজনের প্রয়োজন হতো না।
28 জুলাই স্টেটমেন্ট করতে হবে, পড়ে দেখো, এখান থেকে পড়ো।
সুতরাং আমি আশা করব যে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক যে মানবাধিকার মিশন অথবা অফিস স্থাপনের অনুমতি দেওয়া হয়েছে, সেটা রিভিউ করার একটা সময়সীমা আছে, সম্ভবত সেটা 1 বছর কি 2 বছর পরে রিভিউ হবে, আর 3 বছর পরে সেই কন্ট্রাক্ট রিনিউ করবে কিনা সেটা পরবর্তী সরকার বা জনগণ বিবেচনা করবে।
পরদিন আগে
এগুলোর বিবেচনায় আমি এই সরকারকে পরামর্শ দেব, তারা যেন সবকিছু যাচাই বাছাই করে যেন সারা পৃথিবীর কাছে আমাদের আলোচিত না হয়, সেরকম একটা রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সরকার ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে পারি।
29 তারিখ। আমি অন্য একটা মিটিং হ্যাঁ হ্যাঁ, পরে পরে দিলাম।
আপনাদের সাথে আলোচনা করে ইনশাআল্লাহ সেই ব্যবস্থা। আমরা কিছু আপত্তিকর কথা শুনেছি, এই যে তিনি হয়তো শুনেছি, এই যে তিনি হয়তো।